তাফসীর, সূরা ফাতিহার তাফসীর প্রথমে আছে কি, সকল প্রশংসা ওই মালিকের দরবারে যিনি গোটা জাহানের রব, প্রতিপালক।
আমাকে বলতে দিবেন?
এখানে আপনি তো দেখা গেল প্রশংসা এখানে কার করতে পেরেছে? আল্লাহ, তাই না ভাই? হ্যালো,
আপনি তো আমাকে কথা বলতেও দিচ্ছেন না, নিজে নিজে কথা বলতেছেন, তো আমি কি বলবো বলেন?
আমি তো আপনারে বলতেছি, আপনি এখানে আপনার আগে কথা তো বুঝবেন।
আমি আপনার কথা তো বুঝতে পেরেছি, আমার কিছু ডাউট আছে। ডাউটের বাংলা হচ্ছে সন্দেহ, দ্বিধা। আপনি তো মনে হয় ইংরেজি তো পড়েন না, ইংরেজি পড়েছেন?
আমি ইংরেজি লাইনেও লেখাপড়া কম করেছি, এটা আমি সত্য কথা বলবো।
কম করেছেন। আচ্ছা, তাহলে এখন
আমার লেখাপড়া জগৎটাই আমি ইংরেজি আমি এমনি স্কুলে পড়েছি ক্লাস 5 পর্যন্ত, তারপরে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় লেখাপড়া শুরু, ওখান থেকেই হেফজ শেষ। এবং এই বছর ইনশাল্লাহ এই বছর আমি আপনার মিশকাত জামাতে পড়তেছি।
আচ্ছা, আমার কথাটা হচ্ছে, যেমন সুনান আবু দাউদ তাহাকিকৃত হাদিস অধ্যায় 9 জিহাদ, হাদিস নাম্বার হচ্ছে 2634। হাদিসের শিরোনামে বলা হচ্ছে মুশরিকদের প্রতি ইসলাম গ্রহণের আহ্বান। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর সালাতের সময় আক্রমণ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর সালাতের সময় আক্রমণ করতেন এবং আজান শোনার প্রতি লক্ষ্য রাখতেন। তিনি আজান শুনতে পেলে আক্রমণ করা থেকে বিরত থাকতেন, জনপদে মুসলিম থাকার কারণে, অন্যথায় আজান শোনা না গেলে তিনি আক্রমণ চালাতেন। হাদিসের মান সহিহ, বর্ণনাকারী হচ্ছেন আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে হাদিসটা পড়লাম, ধরেন আবার এর ইংলিশটা আমি একটু দেখি। Anas said, the Prophet used to attack at the time of the dawn prayer and hear. If he heard a call to prayer, he would refrain from them. Otherwise would attack them. আমি বাংলাটা পড়লাম, ইংরেজিটা পড়লাম, হুবহু একই কথা। তো এই একই কথার সূত্রটা কি? সূত্র হচ্ছে অ্যারাবিকটা। তো অ্যারাবিক থেকে ইসলামিক ফাউন্ডেশন বাদ দিলাম, যেমন আপনার চেয়ে কোটি গুণ, কোটি কোটি গুণ বেশি ইসলাম কে জানে? মক্কা মদিনা আলেমরা জানে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। পারবেন?
হ্যাঁ,
আপনার চেয়ে যে হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ ইসলাম সম্পর্কে অবগত আছে মক্কা মদিনার আলেমরা, এটা কি আপনি অস্বীকার করতে পারবেন?
এ কথা ভুল, এ কথা ভুল ভাই, এ কথা ভুল।
এ কথা ভুল।
হ্যাঁ, আপনার এ কথা ভুল।
তাদের চেয়ে আরবি আপনি বেশি বুঝেন, এটাও আপনি অস্বীকার করতে পারবেন?
এই শোনেন, আরবি ভাষা জানলে, এই শোনেন, আরবি ভাষা জানলে কোরআন শরীফ পড়তে পারবে, এটা সত্য নয়। একজন ব্যক্তি আমাদের বাংলাদেশে, আপনি কথাটা বলছেন, আমাদের বাংলাদেশের মানুষ বাংলায় কথা বলতেছি, অনেকে আছে বই খুলে দিলে বাংলা ঠিক মতন পড়তে পারে না।
আপনি নিজে পারেন?
হ্যাঁ,
আপনি যে ভাষায় কথা বলছেন সেটা শুদ্ধ ভাষা?
আমি আমার নিজের ভাষায় বলতেছি।
আপনি বলতেছেন পরের কথা, আমি আমাদের বাংলা ভাষার যেটা শুদ্ধ রূপ, সেই শুদ্ধ রূপে আপনি কথা বলতে পারেন কি পারেন না?
এটা তো আপনার, আমি আপনাকে কি বললাম, দেখা গেল এটা সাহিত্যিক নিয়ে পড়তে হবে।
আমি সাহিত্য নিয়ে পড়ার কথা না, যেমন ধরেন এই মুহূর্তে আমি আপনার সাথে কথা বলছি এবং আমার কথার মধ্যে কোনো আঞ্চলিক শব্দ নেই, খুবই শুদ্ধভাবে যেটা আমরা সচরাচর আলোচনার সময় যে কথা, যে শব্দগুলা, যে ভাষাটা আমরা না,
না, আপনার বিষয় আমি যেটা নিয়ে আইছি, আপনি বলতেছেন, ভাই ভাই একটা কথা শুনেন ভাই, আপনি এখানে বলতেছেন নবীর বিরুদ্ধে কথা বললে, এ ভাই এই শোনেন, নবীর বিরুদ্ধে কথা বললে তাকে হুমকি দেওয়া যাবে না, আপনি যাবে কিনা এটা বলেন।
আমি যেটা নিয়ে সেটা আপনি শুনেন, যেটা আপনি নিজে কি মাতৃভাষা বাংলাটা পড়তে পারেন? আপনি
আপনি একটা অপশন হ্যাঁ বা না বলবেন।
যাবে যাবে কি যাবে না সেটার প্রমাণের দায়িত্ব আপনার, আমার না।
না, আপনি বলেন নবীর বিরুদ্ধে যে কথা বলবে,
যদি নবীর বিরুদ্ধে, ঠিক আছে আমি বুঝলাম বাংলাদেশে নবীর বিরুদ্ধে কথা বললে তাকে হুমকি দেয়া যাবে, তাকে হত্যাও করা যাবে।
নবীর বিরুদ্ধে যে কথা বলবে, বাংলাদেশে সেটা আইন নেই, হত্যা করার আইন নেই।
আচ্ছা
বাংলাদেশে তো হত্যা করার আইন নেই, আছে
আচ্ছা, না বাংলাদেশে এই আইনটা নাই।
ভাই?
বাংলাদেশ হচ্ছে আপনি কুফরি আইনে চলাচল মানে বিচরণ করতেছেন, আপনার জীবনযাত্রা সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে কুফরি আইনে, তাগুতি আইনে। কারণ এই আইনটা গণতান্ত্রিক আইন, আর গণতন্ত্রকে ইসলাম সমর্থন করে না, এটা হচ্ছে ভয়ানকভাবে কুফরি আইন।
না,
সুতরাং আপনি বাংলাদেশের আইনের বদলে আপনি যদি বলেন যে বাংলাদেশের কুফরি আইনে, তাহলে কথাটা অনেক বেশি ইমানদারের হয়।
জি জি।
হ্যাঁ, এবার কথা হচ্ছে একইভাবে যদি মনে করেন ইউরোপে খ্রিস্টানরা যদি বলে যে জিজাসের বিরুদ্ধে কথা বললে আমরা ইউরোপে কোনো মুসলিমকে থাকতে দিব না, কথার কথা। আবার চীনে যদি বলে গৌতম বুদ্ধের বিরুদ্ধে কথা বললে আমরা কোনো মুসলিমকে থাকতে দিব না।
হুম হুম
আবার ভারতে যদি বলে যে আমার রামের বিরুদ্ধে বা কৃষ্ণের বিরুদ্ধে কথা বললে আমি ভারতের 20 কোটি মুসলিমদের পাশার মধ্যে লাথি দিয়ে বাইর করে দিব, সেই ক্ষেত্রে কি আপনার এই যুক্তিগুলো কি অ্যাপ্লাই করা হবে?
হুম।
মানে আপনি যেভাবে বলছেন যেখানের মধ্যে যে
আপনারে আমি বলতেছি জমিনকার,
এখন আপনি বলতেছেন জমিন
জমিনকার আপনার যার আইন চলুক।
জমিন জমিন কার সেটা কথা না তো, আপনি বলতেছেন জমিন হচ্ছে আল্লাহর, আপনি বলতেছেন আপনি আপনি বলতেছেন জমিন হচ্ছে আল্লাহর, জমিন আপনি বলতেছেন জমিন হচ্ছে আল্লাহর,
আমি মনে করতেছি আব্রাহাম লিঙ্কনের আইন চলতেছে, আপনার কালমা ভাষা লিনিয়নের আইন চলতেছে, জমিনকার। প্রথমত কথা জমিনকার। হুম।
হিন্দুরা বলতেছে, এখানে হিন্দুরা বলবে জমিন হচ্ছে কৃষ্ণের, বৌদ্ধরা বলবে জমিন হচ্ছে গৌতম বুদ্ধের।
এখানে কথা চলবে কার? ও তো বাদ,
হ্যাঁ,
ওরা তো বাদ।
ওরা বলতেছে আপনি বাদ,
কে আপনার? আমি কোরআন দিয়ে প্রমাণ দিয়ে দেবো।
ওরা গীতা দিয়ে প্রমাণ দিবে, বাইবেল দিয়ে প্রমাণ দিবে, ত্রিপিটক দিয়ে প্রমাণ দিবে, সবাই তো একই কথা বলবে।
হ্যাঁ আসুক, কোন হিন্দু আসুক আসুক। আমি তো সেই হিন্দুদের দাওয়াত করতেছি। আমি আমার মসজিদে যদি ও হাইরে যায় ওর লাগে কুত্তর মাংস দিয়ে খাই দেবো।
আর যদি আপনি হেরে যান আপনি কি তাহলে কি কুত্তার গু খাবেন?
হ্যাঁ হ্যাঁ, কুত্তর গু খাবো।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে আমার সাথে আসেন।
হ্যাঁ আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে ইস্তিবরার হুকুমটা একটু বুঝাই দেন।
যে
মাথার উপর দিয়ে গেছে বল,
হ্যাঁ, আরেকবার বলেন।
আমাকে আপনি ইস্তিবরার হুকুমটা একটু বুঝাই দেন।
এই বাড়া কুত্তয় যাচ্ছে আরেকবার। জি ভাই আরেকবার বলেন, শুনিনি। কুত্তয় বাড়া যাচ্ছে।
আমি বলছি আপনি আমাকে ইস্তিবরার হুকুমটা বুঝিয়ে দেন।
ইস্তেবা বলতে বুঝুন, আপনি বলেন।
আমি আপনাকে বুঝাতে বলেছি, আমি তো বুঝাবোটা বলি নাই।
আপনার কথা মতবাদ, আপনি একটা নাস্তিকের পরিচয় দিচ্ছেন, বুঝছেন?
আমি আপনাকে তো প্রশ্ন করলে নাস্তিক কেন হতো? আমি তো নাস্তিক না।
বুঝছেন, আপনি একটা নাস্তিকের পরিচয় দিচ্ছেন।